ইতিহাস যেন আরব বিশ্বে বারবার একই বৃত্তে ঘোরে। এক শতাব্দী আগে সাইক্স-পিকো চুক্তির মাধ্যমে ব্রিটেন ও ফ্রান্স যে মানচিত্র এঁকেছিল, তার প্রেতাত্মা যেন আজও জীবিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা প্ল্যান আংশিকভাবে মেনে নেওয়ার পর হামাসের অবস্থান যেন সেই ইতিহাসের পুনরাবৃত্তিকেই নতুনভাবে উন্মোচন করছে। হামাসের এই সিদ্ধান্তকে অনেকে কৌশলগত হিসেবেই দেখছেন, একটি বিধ্বস্ত ও অবরুদ্ধ আন্দোলনে টিকে থাকায় মরিয়া প্রচেষ্টা হিসেবে। কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক দীর্ঘ ঐতিহাসিক ধারাবাহিকতা, যেখানে আরব স্বাধীনতা বরাবরই পশ্চিমা অনুমোদনের ছায়ায় গঠিত হয়েছে। উনিশশো ষোলো সালে সাইক্স-পিকো চুক্তির মাধ্যমে ব্রিটিশ ও ফরাসি কূটনীতিকরা অটোমান সাম্রাজ্যের পতনের আগেই মধ্যপ্রাচ্যকে ভাগ করে নেন নিজেদের প্রভাব বলয়ে। এর ফলেই জন্ম নেয় ইরাক, সিরিয়া, লেবানন ও জর্ডানের মতো রাষ্ট্র, যেগুলো সার্বভৌমত্বের ভিত্তি ছিল ইউরোপীয় দর কষাকষি, জন আন্দোলন নয়। আরব বিদ্রোহকে তৎকালীন শরীফ হোসাইনরা স্বাধীনতার লড়াই হিসেবে প্রচার করেছিলেন, কিন্তু বাস্তবে তা ছিল পশ্চিমা স্বার্থের অংশ। তখন থেকেই আরব রাজনীতির মূল সূত্রে গেঁথে যায় এক মিথ্যা প্রতিশ্রুতির ইতিহাস, স্বাধীনতার বিনিময়ে পরাধীনতার স্থায়ী ছায়া। এই চুক্তির ফলেই গড়ে ওঠে এমন এক আরব রাষ্ট্র ব্যবস্থা যার রাজনৈতিক ডিএনএতেই রয়েছে বহির্নির্ভরতা, একসময় ইউরোপের কাছে আর এখন আমেরিকার কাছে। ওয়াশিংটনের অনুমোদন ছাড়া আজও অনেক আরব রাজধানী নীতি নির্ধারণে স্বাধীন নয়। গাজার রক্তপাতের সময় তাই সহানুভূতি দেখা যায়, কিন্তু বাস্তব পদক্ষেপের অভাব থাকে। এটি আবেগ নয়, কাঠামোগত বাস্তবতা। ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত গাজা ইন্টারন্যাশনাল ট্রানজিশনাল অথরিটি হল একটি আন্তর্জাতিক প্রশাসন, যা পশ্চিমা তত্ত্বাবধানে গাজা পরিচালনা করবে। এতে প্রস্তাবিত রয়েছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, যিনি ইরাক যুদ্ধে পশ্চিমা হস্তক্ষেপের প্রতীক। তার উপস্থিতি এই পরিকল্পনাকে প্রতীকীভাবে দ্বিতীয় সাইক্স পিকো বলে আখ্যা দিচ্ছে অনেকে। এই পরিকল্পনায় শান্তি বা পুনর্গঠন শব্দ থাকলেও মূল উদ্দেশ্য পশ্চিমা নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করা বলে মন্তব্য করেছেন অনেক বিশ্লেষক। দুই বছরের ভয়াবহ যুদ্ধ, অবরোধ ও নিঃসঙ্গতায় ক্লান্ত হামাস এখন এক কঠিন বাস্তবতার মুখে। আঞ্চলিক মিত্র ইরান সীমাবদ্ধ, আরব রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রক্ষায় ব্যস্ত। এই অবস্থায় গাজা প্ল্যানই হয়তো তাদের একমাত্র শ্বাস নেওয়ার সুযোগ, রক্তপাত বন্ধের বিনিময়ে সাময়িক বাঁচার আশা। হামাস জানে পরিকল্পনাটি তাদের আদর্শের বিপরীতে, কিন্তু বাস্তবতার হিসাব মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তারা যুদ্ধের নয়, অস্তিত্বের লড়াই লড়ছে।
আজও অধিকাংশ আরব দেশ পশ্চিমা নিরাপত্তা ও সহায়তার উপর নির্ভরশীল। শতবর্ষ আগের রাজ পরিবারের উত্তরসূরিরাই আজ ওয়াশিংটনের ছত্রছায়ায় নীতি নির্ধারণ করছেন। ফিলিস্তিন ইস্যু তাই তাদের কাছে রাজনৈতিক আবেগ নয়, কূটনৈতিক সমীকরণের অংশ। গাজা প্ল্যান হয়তো যুদ্ধবিরতির সুযোগ আনবে, হয়তো কিছুটা স্বস্তিও, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে এক নতুন রূপের উপনিবেশিকতা, যেখানে ফিলিস্তিনের ভবিষ্যৎ আবারও নির্ধারিত হচ্ছে তার বাইরের শক্তির হাতে। টনি ব্লেয়ারের উপস্থিতি সেই ইতিহাসের ছায়া স্মরণ করিয়ে দেয় যে ব্রিটেন একসময় মানচিত্র এঁকেছিল, আজ তারা মধ্যস্থতার নামে ফিরে এসেছে। পার্থক্য শুধু নামের, ম্যান্ডেট বদলে হয়েছে আন্তর্জাতিক কর্তৃপক্ষ, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখনও রয়ে গেছে পশ্চিমাদের হাতেই। গাজার মানুষের জন্য এই পরিকল্পনা হয়তো বেঁচে থাকার সুযোগ, কিন্তু ইতিহাসের দৃষ্টিতে এটি আবারও এক চক্রের পুনরাবৃত্তি, যেখানে আরব বিশ্ব বারবার নিজের ভাগ্য লিখিয়ে নিচ্ছে অন্যের হাতে।